বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের ২৭ অধ্যায়ের প্রশ্ন সমাধান। প্রথমে পড়ব ইক্কি মানে হচ্ছে রিডিং। থাউম পরবর্তী, থানোওয়া শব্দের সাথে মানে যে এই শব্দটার সাথে খোয়ানগিয়ে ইতনুন সম্পর্ক আছে, অর্থাৎ এই চারটার মধ্যে কোনটার সম্পর্ক আছে। খসুন বিষয়টি, মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এই শব্দটার সাথে এই চারটার মধ্যে কোনটার সম্পর্ক আছে সেটা বাছাই করবেন। হাঙ্গুলনাল মানে কোরিয়ান বর্ণমালা দিবস। তাহলে প্রথম হচ্ছে ছিবানিল মানে গৃহস্থলীর কাজ, মানে বাসার ভিতরের কাজ, এই যে ঘর ঝাড়ু দেয়া, তারপরে ঘর পরিষ্কার করা, এগুলো হচ্ছে গৃহস্থলীর কাজ বা ঘরের ভিতরের কাজ। তাহলে এটার সাথে এটা সম্পর্ক নাই। ২ নাম্বার হচ্ছে ছড়িব মানে রান্নার পদ্ধতি, তাহলে এটাও সম্পর্ক নাই। ৩ নাম্বার হচ্ছে খুক্কিয়ংইল জাতীয় দিবস। আমরা জানি এই কোরিয়ান বর্ণমালা দিবস হচ্ছে একটা জাতীয় দিবস, তাহলে ৩ নাম্বারটা সঠিক উত্তর। ৪ নাম্বার হচ্ছে ইয়োহ্যাংজি মানে ভ্রমণ করার স্থান, অর্থাৎ আপনি কোথায় যাবেন ভ্রমণ করতে সেটা, তাহলে সেটাও মিল নাই, তাহলে ৪ নাম্বারটাও ভুল। থাউম পরবর্তী ছুং অর্থাৎ মধ্যে, মিজুল আন্ডারলাইন ছিন অর্থাৎ টানা আছে, ফুবুনি অংশটি, মান্নুন সঠিক, মুনজাঙ্গুল সেন্টেন্স, খরু শিপসিও বাছাই করুন। অর্থাৎ এই যে আন্ডারলাইন করে টানা আছে এটার মধ্যে যে সেন্টেন্সটা সঠিক সেটা বাছাই করবেন। যেমন ১ নম্বর হচ্ছে ছনুন আমি, তাতুত হানুন এটা হবে না, এটা হচ্ছে তাতুত হান মানে উষ্ণ, ফমি বসন্তকাল, ছোঁয়ায় পছন্দ করি, আমি উষ্ণ বসন্তকাল পছন্দ করি, তাহলে সেটা হানুন হবে না, এটা হবে হান, তাতুত হান। তাহলে এখানে ব্যাকরণগত ভুল আছে। ২ নাম্বার হচ্ছে ছাজু প্রায় মানদুল নুন, না এটা হবে না, এটা হচ্ছে মানদুনুন মানে তৈরি করা, উমসিগি খাবার, মুয়েয় কোনটা মানে প্রায় যে খাবারটা তৈরি করেন সেই খাবার কোনটা, তাহলে এখানেও ব্যাকরণগত ভুল আছে যে নিচে রিউলটা হবে না। ৩ নাম্বার হচ্ছে জেইল মানে সবচেয়ে, খা কাপ মানে কাছাকাছি, আপনার সেন্টেন্সে কিন্তু এই বিয়োগটা থাকে না, তাহলে এটা হবে খাকাউন, এই যে এখানে উ হবে, খাকাউন ইয়াগুগি অদিয়ে মানে ফার্মেসিটা কোথায়, সবচেয়ে কাছের ফার্মেসিটা কোথায়, তাহলে ৩ নাম্বারটাও ভুল আছে, এটা হবে খাকাউন মানে কাছাকাছি, ইয়াগুগি ফার্মেসি, অদিয়ে কোথায়।
4 নাম্বার হচ্ছে চিগুম এখন, তুতনুন মানে শোনার, উমাগুন গানটি হচ্ছে, এখন যে গান শুনতেছে সেই গানটা হচ্ছে কে ফাবিয়েও মানে কে ফাপ। এই যে কোরিয়ান যে ব্যান্ড দলগুলি আছে না, এটা সবই কে পপের একটা অংশ। তাহলে 4 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। সাম এসো সা 3 থেকে 4 ফিনখানে শূন্যস্থানে থুরোখাল প্রবেশ করার খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন। অর্থাৎ এই যে শূন্যস্থান পূরণ করার জন্য এই চারটার মধ্যে যেটা সবচেয়ে সঠিক সেটা বাছাই করবেন। ছনুন আমি অলমাজনে মানে কিছুদিন আগে ইশারুল বাসা পরিবর্তন করা, ঈশা হচ্ছে বাসা পরিবর্তন করা, হ্যাসুমনিতা করেছিলাম মানে আমি কিছুদিন আগে বাড়ি পরিবর্তন করেছিলাম। ই যে এখন ছিপ বাড়ি ছংরিগা মানে গোছ গাছ করা, এই যে আপনি যখন নতুন বাসায় উঠবেন তখন এই বাসা তো গোছ গাছ করা লাগে। কোতনাস শেষ হয়ে গেছে মানে ওই যে বাড়ি পাল্টানোর পরে যে গোছ গাছ করা সেটা শেষ। ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে, তাহলে এখান থেকে বাছাই করবেন। আর নিচেরটা আমরা পড়ি থুংরিয় দুরুল মানে সহকর্মীদের ছিবুরো বাসায় সুদে হেস আমন্ত্রণ করে ছুলগিউন মানে আনন্দময় সিগানুল সময় ফুনেগো শিপসুমনিদা কাটাতে চাই। অর্থাৎ সাপ্তাহিক ছুটির দিনে অফিসের সহকর্মীদেরকে বাসায় দাওয়াত দিয়ে আনন্দময় সময় কাটাতে চাই। তাহলে সেটাকে কি বলে? ছিপদুরি মানে হচ্ছে নতুন বাড়ির পার্টি। হারিয়োগো হামনিদা মানে নতুন বাড়ির পার্টি করতে চাই। তাহলে সাপ্তাহিক ছুটির দিনে নতুন বাড়ির পার্টি করতে চায়, সেখানে সহকর্মীদেরকে দাওয়াত দিয়ে উনি আনন্দময় সময় কাটাতে চায়। একটা হচ্ছে ছিবেস বাড়িতে সুলসু অপসুমনিদা বাড়িতে বিশ্রাম করতে পারে না, তাহলে এটা ভুল উত্তর। 2 নাম্বার তো বলেছি। 3 নাম্বার হচ্ছে সংসু হেয়া মানে পরিষ্কার করতেই হবে, হাল খসি বিষয়টি মানসুমনিদা বেশি মানে অনেক জায়গা আছে যেগুলি ওনার অবশ্যই পরিষ্কার করতে হবে, কিন্তু এখানে তো বলে দিছে ছংনিগা কোতনাস মানে ঘর গোছানোর কাজ শেষ, তাহলে 3 নাম্বারটাও ভুল। 4 নাম্বার হচ্ছে ঈশা হাল জিবুল ফোরো খাসুমনিদা মানে যে বাসায় উঠবো বাসা পরিবর্তন করার পরে যে বাসায় উঠবো সেটা দেখতে গিয়েছিলাম, না এটাও ভুল আছে, উনি তো বাসা পরিবর্তন করে অলরেডি নতুন বাসায় উঠে গেছে, তাহলে 4 নাম্বারটাও ভুল উত্তর। অনুরুন আজকে অব ইনারিম নিদা মানে পিতা মাতা দিবস, মানে আজকে মা বাবা দিবস। হাঙ্গুগেসনুন কোরিয়াতে অনুল আজ ফুমুনিমকে পিতা মাতাকে কসুল ফুল থারিয়া থুরিগো লাগিয়ে দেয়, মানে আজকের এই দিনে পিতা মাতাকে ফুল লাগিয়ে দেয় গো তো এবং সন্মুলদ থুরিম নিতা এবং উপহারও দিতে হয়। অর্থাৎ আজকের এই দিনে পিতামাতাকে ফুল লাগিয়ে দেয় এবং উপহারও দেয়। ফুমুনিমুল পিতামাতা ফয়েরো খানুন মানে দেখতে যাওয়া থুংরিয় দুরুল সহকর্মীরা থুংরিয় দুরুল সহকর্মীদের ফুনি দেখে, মানে এই যে উনার যে সহকর্মীরা আছে তারা তো পিতামাতাকে দেখতে যাইতেছে, তাহলে সেইটা দেখে উনার যে এটা বলতেছে সন্মুরুল উপহার সাগর শিবসুমনিদা উপহার কিনতে মনে চাইতেছে, অর্থাৎ উনারা উপহার কিনতে যাইতেছে তো উনার বাবা মার জন্য, তাহলে এটা মিলতেছে না। 2 নাম্বার হচ্ছে ইয়ল সিমি মানে মনোযোগের সাথে ইরহাল খতখা সুমনিদা কাজ করতে হবে মনে হচ্ছে, মানে উনার এখন মনে হইতেছে যে মনোযোগের সাথে কাজ করবে বা কঠোর পরিশ্রম করে কাজ করবে, তাহলে এটার সাথে এটা মিলতেছে না। 3 নাম্বার হচ্ছে ফুমুনিমি পিতা মাতা ওশিগিরো হেসুমনিদা মানে পিতা মাতা আসার কথা বলছে, মানে পিতা মাতা আসবে ওর কাছে এই ধরনের কথা বলছে, তাহলে এটাও মিলবে না। 4 নাম্বার হচ্ছে ফুমুনিম পিতা মাতা স্যাঙ্গাগি চিন্তা মানে পিতা মাতার কথা মানি নাসুমনিদা মানে খুব মনে পড়ে। এই যে সবাই কি করে ওদের বাবা মার সাথে দেখা করতে যাইতেছে, যার কারণে উনার এখনো নিজের বাবা মায়ের কথা খুব মনে পড়তেছে। তাহলে 4 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। থাউম পরবর্তী খুরুল এই যে লিখা ইক্কো পরে নেইয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুল বিষয়টি খরু শিপসীয় বাছাই করুন, অর্থাৎ এই যে লেখাটা পরে এটার সাথে মিল আছে সেরকম বিষয়টি বাছাই করুন। খুকিয়ং ইরুন মানে জাতীয় দিবস, ইয়কসা ঝগুর ঐতিহাসিকভাবে তুদগিফুন মানে বিশেষ তাৎপর্যপূর্ণ নারুল দিন, খিনিয়ম হাগনা মানে স্মরণ করে অথবা এই যে খনা মানে হচ্ছে অথবা খিয়ং সুখ হাগি মানে আনন্দ প্রকাশ করার উইহে জন্যে নারা এস দেশ থেকে ছংহান নারিম নিদা মানে দেশ কর্তৃক নির্ধারিত দিন। হাঙ্গুগুই কোরিয়ার খুকিয়ং ইরেনুন জাতীয় দিবসে সামিল জল, সাম মানে হচ্ছে 3 আর ইল হচ্ছে 1, মানে মার্চ মাসের 1 তারিখ, এটা হচ্ছে কোরিয়ার স্বাধীনতা আন্দোলনের দিবস। ছেহনজল মানে সংবিধান প্রণয়নের দিন। খোয়াংবুকজল এটা হচ্ছে বিজয় দিবস। খেসনজল মানে জাতি প্রতিষ্ঠার দিন। হাঙ্গুল নারী মানে কোরিয়ান বর্ণমালা দিবস। ইসুমনিদা আছে, অর্থাৎ কোরিয়াতে এই এই দিবসগুলো আছে। চেহন জরুল মানে সংবিধান, চেহন জরুল মানে সংবিধান, জেহন জরুল জে উয়েহান মানে সংবিধান দিবস ছাড়া, সংবিধান দিবস ছাড়া থারুন অন্য খুকিয়ং ইরুন মানে জাতীয় দিবস। ফাবজং খোং হিও ইল্লো মানে আইন দ্বারা নির্ধারিত সরকারি ছুটি, অর্থাৎ শুধু এই যে আপনার সংবিধান দিবস ছাড়া, এটা ছাড়া বাকি অন্য যে ছুটিগুলি আছে সেগুলি হচ্ছে সরকারি স্বীকৃত ছুটি। ছিজং দোয়েও ইচ্ছমীয় মানে নির্দিষ্ট করা আছে, অর্থাৎ এই দিবসগুলি সরকারি ছুটি হিসেবে নির্দিষ্ট করা আছে, কিন্তু এই যে সংবিধান ছুটিটা ব্যতিক্রম, সেদিন সরকারি ছুটি না। খাকজং মানে বিভিন্ন খিনিয়মশিক গোয়া, খিনিয়মশিক মানে স্মারক অনুষ্ঠান, গোয়া এবং খিয়ংসুক হ্যাং সাগা মানে অনুষ্ঠান উদযাপনের ইয়লিম নিদা মানে উদযাপিত হয়, অর্থাৎ স্মারক এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান উদযাপিত হয়। খাজং এসনুন পরিবারে খিপুমুল মানে আনন্দ, হামকে হাগি, হামকে হাগি একসাথে মানে পরিবারের সবাই মিলে আনন্দ একসাথে উপভোগ করার, উইহাইয় মানে করার জন্য, যে যাতে পরিবারের সবাই মিলে একসাথে আনন্দ উদযাপন করে সেই জন্য জাতীয় পতাকা খেয়াং হামনিদা উত্তোলন করে। খুকিয়ং ইরুন মানে জাতীয় দিবস হচ্ছে মধু সব খোং হিও ইল ইমনিদা মানে সরকারি ছুটি। জাতীয় দিবস যতগুলি আছে সবই সরকারি ছুটি, কিন্তু না এখানে তো বলেছে যে সংবিধান দিবস সেটা তো সরকারি ছুটি না।
তাহলে ১ নাম্বারটা ভুল। ২ নাম্বার হচ্ছে হাঙ্গুগেনুন কোরিয়াতে মেদাল প্রতি মাসে খুকিয়ং ইরি জাতীয় দিবস ইসুমনিদা আছে, মানে কোরিয়াতে প্রতি মাসেই জাতীয় দিবস আছে, না এটাও ভুল, এটা এখানে উল্লেখ করা নাই। আর কোনো দেশের প্রতি মাসে জাতীয় দিবস থাকে না। খুকিয়ং ইরুন জাতীয় দিবস খেইনি ব্যক্তিগত সংহান মানে নির্ধারিত থুকবিয়রহান বিশেষ নারীম নিদা দিন, অর্থাৎ জাতীয় দিবস হচ্ছে এটা ব্যক্তিগতভাবে উদযাপন করার দিন না, এটাও মিল না, এটা তো রাষ্ট্রীয়ভাবে করে, তাহলে এটা ব্যক্তিগতভাবে হবে না। ৪ নম্বর হচ্ছে খুকিয়ং ইরুল জাতীয় দিবস খিনিয়ম হাগি উহে মানে স্মরণ করার জন্য খিয়ংসুক হ্যাংসারুল হামনিদা মানে উৎসব উদযাপন করা হয়, অর্থাৎ জাতীয় দিবস স্মরণ করার জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাহলে ৪ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। আমরা এখন পড়ব তুদগি মানে হচ্ছে লিসেনিং। থু সারামুন দুজন লোক মুয়সে কি থেহে সম্পর্কে মালহাগো ইসুমনিকা কথা বলছে, দুজন লোক কি সম্পর্কে কথা বলছে, তাহলে এটা আপনারা দুইবার শুনুন।
이번 주 토요일이 할아버지 칠순인데 무엇을 사드리면 좋을까요?
용돈을 드리는 게 어때요?
이번 주 토요일이 할아버지 칠순인데 무엇을 사드리면 좋을까요?
용돈을 드리는 게 어때요?
এই যে ১ নাম্বার আপনারা শুনেছেন নামজা মানে ছেলেটা বলেছে ইবন এই জু অর্থাৎ সপ্তাহে মানে এই সপ্তাহের থইরি শনিবার হারাবজি দাদার সিলসনিন্দে মানে ৭০ বছর, মানে ৭০ বছরের জন্মদিন। মুয়াসুল কি সা অর্থাৎ কিনে থুরিমিয়ন দিলে জৌলকায় ভালো হবে, অর্থাৎ এই সপ্তাহে শনিবারে ওর দাদার ৭০তম জন্মদিন, কি উপহার দিলে ভালো হবে জিজ্ঞাসা করতেছে। তখন ইয়জা মানে মেয়েটা বলতেছে ইয়ং দুনুল মানে পকেট মানি, ওই যে খরচ করার জন্য যে টাকাটা থাকে সেটা হচ্ছে পকেট মানি। থুরিনুনগে মানে দিলে অত্তেয় কেমন হবে, মানে পকেট মানি দিলে কেমন হবে। তাহলে দেখেন ১ নম্বর হচ্ছে নালচা মানে তারিখ, ওনার তারিখ নিয়ে আলোচনা করার নাই। ২ নম্বর হচ্ছে সংবিয়ল মানে হচ্ছে লিঙ্গ, মানে এর কি পুরুষ না মহিলা এই ধরনের কথা বলে নাই। তাহলে ৩ নাম্বার হচ্ছে সন্মূল উপহার, হ্যাঁ ওরা উপহার নিয়ে কথা বলছে যে কি উপহার দিলে ভালো হবে, তাহলে ৩ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। আর ৪ নাম্বার হচ্ছে শিউফিং কেনাকাটা করা, তাহলে এটাও আলোচনা করা নাই। ইএস সাম ২ থেকে ৩ থাউমুল পরবর্তী তুদগো শুনে ইয়জিনুন মানে তারপরের, মাল্য কথার, খাজাং সবচেয়ে, আলমাজুন খসুন সঠিক বিষয়টি, খরু শিপসিও বাছাই করুন। অর্থাৎ আপনারা যেটা শুনবেন সেটার পরে কি হবে সেটা বাছাই করবেন। তাহলে 2 এবং 3 দুইবার করে শুনুন।
한국에서 장례식에 가봤어요? 한국에서 장례식에 가봤어요?
아궁 씨, 이번 주 일요일이 제 결혼식인데 올 수 있어요? 아궁 씨, 이번 주 일요일이 제 결혼식인데 올 수 있어요?
এই যে 2 নম্বরে শুনেছেন নামজা মানে ছেলেটা বলেছে হাঙ্গুগেস কোরিয়াতে ছাংরে শিগে মানে শেষকৃত্য অনুষ্ঠানে খাবুয়াশয় গিয়ে দেখেছেন, মানে কোরিয়াতে এই যে শেষকৃত্য যে অনুষ্ঠানগুলো হয় মানে মরার পরে যে অনুষ্ঠানগুলো করে সেটাতে কি কখনো গিয়েছেন, এটা প্রশ্ন করছে। তাহলে এখানে দেখেন প্রথম বলতেছে নে মানে হ্যাঁ, ছদো আমিও, সুদেহে জুসেয় দাওয়াত দিব, আমিও দাওয়াত দিব। তাহলে এই ধরনের কোনো কথা নাই। 2 নাম্বার হচ্ছে নে ছদো আমিও, মান্নাগো শিফয় আমিও সাক্ষাৎ করতে চাই। তাহলে সেইটাও বল নাই, বলছে আপনি কি কোরিয়াতে এসে কখনো শেষকৃত্য অনুষ্ঠানে গিয়েছেন, তাহলে এটা মিলতেছে না। 3 নাম্বার হচ্ছে আনিও না, ছাংরিয়ে শিকজাঙ্গুল ইয়ং হেয় মানে শ্মশান ব্যবহার করি, তাহলে এটা উল্লেখ করা নাই। শ্মশান মানে হচ্ছে যেখানে মারা গেছে, মারা যাওয়ার পরে যেখানে রাখে সেটা, তাহলে সেটাও জিজ্ঞাসা করা নাই। 4 নাম্বার হচ্ছে আনিও না, ইবনি মানে এইবারই, সৌমিয় প্রথম, এইবারই প্রথম। তাহলে 4 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। 3 নাম্বার আপনারা শুনেছেন ইয়জা মানে মেয়েটা বলেছে আগুংশি আগুং ইবনজু এই সপ্তাহের ইরিও ইরি রবিবার ছেয়ত আমার খিয়রন শিগিন্দে মানে বিয়ের অনুষ্ঠান উলসুইসয় আসতে পারবেন, অর্থাৎ এই সপ্তাহে রবিবারে আমার বিবাহ, আপনি কি আসতে পারবেন? তাহলে দেখেন এখানে বলেছে ছ হাগো খাচ্ছি খায় মানে চলেন আমরা একসাথে যাই, ছ হাগো খাচ্ছি খায় মানে আমার সাথে চলো, তাহলে এটা মিলতেছে না। 2 নম্বর হচ্ছে ছেগা তো আমি মঞ্জ প্রথমে খাদ্যা উলগেয় গিয়ে আসবো, আমি প্রথমে গিয়ে আসবো, কে আগে যাবে কে পরে যাবে সেটা বলে নাই, তাহলে 2 নাম্বারটাও ভুল। 3 নাম্বার হচ্ছে থুংরিয় দূরি সহকর্মীরা মানিয়ত বেশি সামসক হেসয় যোগদান করেছিল, মানে সহকর্মীরা অনেক যোগদান করেছিল, তাহলে এটা মিলতেছে না। 4 নাম্বার হচ্ছে থাং ইয়নহি মানে অবশ্যই, খাস তো গিয়ে, সুখা হেইয়া জিও শুভেচ্ছা জানাবো। মানে ও বলছে আমার যে বিয়ে আপনি কি আসবেন, তখন ও বলছে অবশ্যই গিয়ে শুভেচ্ছা জানাবো। তাহলে 4 নাম্বারটা সঠিক উত্তর। সা এস ও 4 থেকে 5 থাউম পরবর্তী জুং তো মধ্যে থুরুন শোনার নেইয়ং গোয়া বিষয়বস্তুর সাথে খাতুন মিল আছে খসুন বিষয়টি মুয়সিমনিকা কোনটা, অর্থাৎ এই 4 এবং 5-এর মধ্যে শুনবেন যেটা মিল আছে সেটা বাছাই করবেন। তাহলে 4 এবং 5 দুইবার শুনুন।
이번 주 토요일에 진수 씨 아기 돌잔치에 가지요. 선물은 샀어요.
네. 아기 옷을 샀어요. 푸엉 씨는?
그동안 일이 많아서 아직 못 샀어요. 퇴근 후에 사러 가야겠어요.
유진 씨, 꽃 선물 받았어요?
아니요. 고등학교 선생님께 드리려고 샀어요. 오늘이 스승의 날이거든요.
선생님께 감사의 마음을 전하는 날, 맞지요? 진수 씨가 말해줬어요.
এই যে 4 নাম্বার আপনারা শুনেছেন, ইয়োজা মানে মেয়েটা বলেছে ইবন এই জু তো সপ্তাহে থইরে শনিবারে ছিনসুসি মানে জিনসুর আগি মানে বাচ্চা, জিনসুর বাচ্চার থুল জানসিয়ে প্রথম জন্মবার্ষিকী খাজিও যাবেন, অর্থাৎ এই সপ্তাহে শনিবারে জিনসুসির ছেলের প্রথম জন্মবার্ষিকীতে যাবেন মানে বার্থডেতে যাবেন। সনমুরুন সাশ্রয় উপহার কিনেছেন। তখন নাম যা মানে ছেলেটা বলতেছে নে মানে হ্যাঁ, আগে ওসুল সাশ্রয় মানে বাচ্চার পোশাক কিনেছি, আগে অত শিশু ও অত কাপড় সাশ্রয় অত কিনেছিলাম মানে শিশুর কাপড় কিনেছি। ফুয়ং সিনুনিয় মানে আপনি কি অবস্থা, ফুয়ং আপনি কি কিনেছেন সেটা জিজ্ঞাসা করতেছে। ইয়জা মানে মেয়েটা বলতেছে খুদোঙান মানে এই পর্যন্ত ইরি কাজ মানাস বেশি হওয়াতে আজিক এখনো মোট সাশ্রয় কিনতে পারি নাই, মানে এখন পর্যন্ত কাজ অনেক বেশি সেজন্য কিনতে পারি নাই। থুয়েগুন মানে কাজ শেষ করার হুয়ে পরে সারো মানে কিনতে খাইয়া গেছয় যেতে হবে, মানে কাজ শেষ করার পরে কিনতে যেতে হবে। তাহলে এখানে দেখেন ইয়জানুন মেয়েটা আগি শিশুর সন্মূল্য উপহার ওসুল শাসুমনিদা কাপড় কিনেছে, অর্থাৎ মেয়েটা শিশুর জন্য কাপড় কিনেছে না, এটা তো কিনেছে ছেলেটা, মেয়েটা কিনে নাই। তাহলে 2 নম্বর হচ্ছে নাম জানুন মানে ছেলেটা থুল জানছি মানে প্রথম জন্মদিনের সন্মুরুল উপহার ছুনবি হেসুমনিদা প্রস্তুত করেছে, যেহেতু কিনে ফেলছে তাহলে ওটা প্রস্তুত হয়ে গেছে। তাহলে 2 নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। 3 নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা থইরে শনিবারে থুল ছনসিয়ে মানে প্রথম জন্মবার্ষিকীতে মোত খামনিদা যাবে না, ছেলেটা শনিবারে জন্মবার্ষিকীতে যাবে না, এটা এখানে উল্লেখ করা নাই, যেহেতু উনি উপহার কিনেছে তাহলে উনি যাবে। 4 নাম্বার হচ্ছে ইয় জানুন মহিলা নাম যাওয়া মানে ছেলেটার সাথে খাচ্ছি একসাথে সন্মুরুল উপহার সারও কিনতে খালখম নিদা যাবে, মানে মেয়েটা ছেলেটার সাথে একসাথে উপহার কিনতে যাবে না, এটাও উল্লেখ করা নাই। মেয়েটা বলেছে কাজ শেষ করার পরে কিনতে যাবে, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার। 5 নাম্বার আপনারা শুনেছেন নাম যা মানে ছেলেটা বলতেছে ইউজিন সি ইউজিন কোত অর্থ ফুল সন্মূল উপহার ফাদা ছয় পেয়েছেন, ফুল কি উপহার পেয়েছেন, মানে মেয়েটার হাতে ফুল ছিল, তখন অর্থাৎ ছেলেটা দেখতেছে যে মেয়েটার হাতে ফুল আছে, তখন ছেলেটা বলতেছে এই ফুল কি উপহার পেয়েছেন? তখন ইয়জা মেয়েটা বলতেছে আনিয় না খোদং হাগিও মানে হাই স্কুলের সনসেং নিমকে শিক্ষককে থুরিরিয়গো দেয়ার জন্য সাতশয় কিনেছি, মানে হাই স্কুলের শিক্ষককে দেয়ার জন্য এই ফুলটা কিনেছি। অনুরি আজকে সুসঙ্গী মানে শিক্ষক নারী খদুনীয় মানে আজকে শিক্ষক দিবস, এই কারণে এই যে খদুন এটা দিয়ে কারণ বোঝায়, মানে কি কারণে আজকে শিক্ষক দিবস, সেই জন্য হাই স্কুলের শিক্ষককে উপহার দেওয়ার জন্য ফুল কিনেছে। তখন নাম দেয় মানে ছেলেটা বলতেছে সনসেং নিমকে শিক্ষককে খামসাউই ধন্যবাদ মাউমুল ছন হানুন মানে হচ্ছে কৃতজ্ঞতা জ্ঞাপন করার নালত দিন, অর্থাৎ শিক্ষককে কৃতজ্ঞতা জ্ঞাপন করার দিন। মাজিয় তাই নয় কি বা সঠিক না, ছিনসু শিগা ছিনসুসি মালহে জুয়সয় বলেছিল, মানে ও শুনছে এই জিনসুর কাছে যে শিক্ষক দিবসে শিক্ষককে কৃতজ্ঞতা জানাতে হয়। তাহলে এখানে দেখেন ইয়জানুন মেয়েটা নামজা এগস ছেলেটাকে কৌশুল ফুল ফাদাত সুমনিদা, মানে মেয়েটা ছেলের থেকে ফুল পেয়েছে, না এরকম না, মেয়েটা ফুল উপহার দিবে শিক্ষককে, মেয়েটা ফুল পায় নাই। তাহলে ১ নাম্বার ভুল। ২ নাম্বার হচ্ছে নাম জানুন ছেলেটা সনসেং নিমকে শিক্ষককে কৌশুল ফুল থুল্লিলিয়গ হামনিদা, মানে উপহার দিবে, ছেলেটা শিক্ষককে ফুল উপহার দিবে। এই যে ফুল উপহার দিবে হচ্ছে মেয়েটা ইয়োজা, তাহলে ২ নাম্বারটাও ভুল। ৩ নাম্বার হচ্ছে নাম জানু ছেলেটা সুসুঙুই শিক্ষক দিবসের নারে দিনে থেহে সম্পর্কে থুরো ফুয়াচ্ছুমনিদা, অর্থাৎ ছেলেটা শিক্ষক দিবস সম্পর্কে বলছে। তাহলে এই যে ৩ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর, কারণ ওই ছেলেটা বলেছে যে শিক্ষক দিবসে শিক্ষককে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়, আর ও এটা জানছে জিনসুর কাছ থেকে। তাহলে ৩ নাম্বারটা সঠিক উত্তর। ৪ নাম্বার হচ্ছে ইও জানুন মেয়েটা ছিনচু শিয়ে গে ছিনসুকে মাউমুল ছন হাগো শিফো হামনিদা, মানে মেয়েটা ছেলেটাকে মনের ভাব প্রকাশ করতে চায়, না এটাও উল্লেখ নাই। তাহলে ৪ নাম্বারটা ভুল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।